আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আবার একটি রিয়াকশন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। যুবকদের জনপ্রিয়, মানুষের জনপ্রিয় মিজানুর রহমান আজহারীর একটি সুন্দর ঘটনা, যেখানে যে ঘটনায় আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহের জীবনের কিছু অংশ। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী সুন্দর সুন্দর রিয়াকশন ভিডিও পেতে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের শুকরিয়া আদায় করছি। এখন চলুন আমরা মিজানুর রহমান আজহারীর সেই সুন্দর বয়ান, সেই তার মুখে সুমিষ্ট বয়ানে তার ইসলামিক আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জীবনের কিছু একটা অংশ যিনি উল্লেখ করেছেন তা আমরা শুনে আসি, চলেন।
উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য। প্রচন্ড শীতের রাত, উনি মাগরিবের নামাজ, এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন। কি পড়তেছেন? কথা বলেন। আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই, ফজরের নামাজ পড়ে আবার বেরোবো। কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না, ওঠেন। দারোয়ান আছে না, কথা কন। আহমদ ইবনে হাম্বাল বললেন, আমি শুধু রাতটা থাকতে চাই, আমি তো ফজরেরও মুসল্লি, ফজর নামাজ পড়বো তো এই মসজিদে, আমার থাকতে দাও। দারোয়ান তো দেয় না, কেন মসজিদে থাকার জায়গা না, যান মিয়া। উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই, থাকতে দেয় না। কি করবে এখন? উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে, কাঁধের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন। কি আর করবেন, প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ। পথিমধ্যে দেখলেন বাজার, বাজার একজন খাব্বাজ, শাবুন খাব্বাজ, যুবক রুটি বিক্রেতা। সে রুটি বিক্রি করে, চুলার মধ্যে রুটি সেকে। সে যে সালাম দিল, আসসালামু আলাইকুম। যুবক বলে ওয়ালাইকুম আসসালাম। আহমদ ইবনে হাম্বাল বলে, যুবক আমার যাওয়ার জায়গা নেই, সফরে বেরিয়েছি, খুব শীতে কষ্ট পাচ্ছি, রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা? যুবক বলে, না না সমস্যা না, আহলান ওয়া সাহলান, খোশ আমদেদ, আসেন আসেন, আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ শুকরিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন। আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটির দলা বানায় পড়ে আস্তাগফিরুল্লাহ, খামির বানায় আর পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পড়ে আস্তাগফিরুল্লাহ, দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পড়ে আস্তাগফিরুল্লাহ, ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে, আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে, খালি এটাই পড়তেছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক, কিরে এটা আবার কেমন যুবক, খালি আস্তাগফিরুল্লাহ। উনি প্রশ্ন করলেন, যুবক ঘটনা কি? আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও, রুটি বিক্রি করো আর পড়ো আস্তাগফিরুল্লাহ মালাকা ইয়া শাবাব? যুবক বলে, আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল, আমি সব সময় আঠার মতো ইস্তেগফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ, আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। আহমদ ইবনে হাম্বল তো অবাক, আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা, আমি এত বছর হাদিস পড়াই, আমিও তো মুস্তাজাবুদ দাওয়া না, আর তুমি রুটি বেচো বাজারে, তুমি মুস্তাজাবুদ দাওয়া, তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায়। যুবক বলে, নাম আনা মুস্তাজাবুদ দাওয়া, আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে? সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ, একটা দোয়া ছাড়া। কয়টা? আহমদ ইবনে হাম্বালের কৌতূহল, কিউরিওসিটি আরো বেড়ে গেল, কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া? মা যালিকা দোয়া ইয়া সাহেব, কি সেই দোয়া? যুবক এবার বলতে শুরু করলো, আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি, অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল। আল্লাহ তোমার কাছে আমার চাওয়া, আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালরে দেখে মরতে পারি, আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি। আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে। আহমদ ইবনে হাম্বালের দেখা আর সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই, আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে। আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ দাহর, আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল। যুবক চোখের পানি ছেড়ে দেয়, আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয়। যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে, হাতে হাত রেখে মুসাফা করে, কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে, ও ইমাম, আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল। বিশ্বাস হয়? সবসময় ইস্তেগফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে? এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন। রাজি আছেন তো? এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ। কি পড়তেন? তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পড়তে রাজি আছেন? ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
দেখেন, মিজানুর রহমান আজহারী সাহেব একটি সুন্দর আলোচনা করেছেন, যেখানে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ওই একটি বালকের ঘটনা বলেছেন।
তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কত বড় বাপের মাপের একজন আলেম, সেখানে একটি পিচ্চি বালক, সেখানে শুধু আমি অবাক হয়ে যাই এই ঘটনাটি শুনে, কি সুন্দর আলোচনা করেছেন যে একটি বাচ্চা অল্প আমল শুধু ইস্তেগফারের মাধ্যমেই সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। আসলে মুসলমান প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে। দেখেন আল্লাহ রাসূল বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তো শুধু ইস্তেগফার পড়ার মাধ্যমেই আল্লাহ তাআলা তাকে কত মর্যাদা দিয়েছেন, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, যেখানে সে প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা তার কবুল করে নেন। এবং কি এটা শুনে আবার ভালো লাগলো যে তার একটি দোয়া কবুল হয়েছে না, সেটা হলো কি, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে তিনি দেখতে চান, আল্লাহ তাআলা তার এই দোয়াটাও কবুল করে দিয়েছেন। অথচ এই দোয়া কবুল এমনভাবে করে দিয়েছেন, এই দোয়া কবুল করার জন্য তার যাইতে হয় নাই, বরং আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তার সামনে চলে আসছেন, তার সান্নিধ্যে চলে আসছেন তার সাথে দেখা করার জন্য। আল্লাহ তাআলা মানুষের যে চাওয়া, মানুষের যে দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, এর মধ্যে আমরা শিখতে পারলাম যেন প্রত্যেক নামাজের পর তিনবার ইস্তেগফার পড়া, এটা সুন্দরভাবে বলে দিয়েছেন। আর ইস্তেগফার পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা একজন মানুষের অন্তরকে সুস্থ করে দেন এবং এই ইস্তেগফারের মাধ্যমেই এই ঘটনা দ্বারা প্রমাণিত হয়ে গেছে যে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। এখন দেখেন আমল, এই ইস্তেগফার অনেক ইস্তেগফার আছে, তো মিজানুর রহমান আজহারী সাহেব এখানে বলে দিয়েছেন এই ইস্তেগফারের মধ্যে সবচেয়ে যে ছোট ইস্তেগফার সেটা হলো আস্তাগফিরুল্লাহ। আরো বড় ইস্তেগফার আছেন, তিনি সেটা বলে দিয়েছেন। এই জন্য আসুন আমরা অল্প আমল করি। অল্প আমল, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলই নিয়তের উপর নির্ভরশীল। আমরা মুসলমান, আমরা যেন এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারছি যে মুসলমান প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলাকে স্মরণ করে, প্রত্যেকটা কাজে একটা কাজ করতেছে একটা কাজ করতেছে আল্লাহ তাআলাকে স্মরণ করে। এই জন্য আসুন আমরা প্রত্যেকটা কাজেই প্রত্যেকটা কাজে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, ইস্তেগফার পড়ি, আল্লাহ তাআলার জিকির করি। প্রিয় উপস্থিতি, তো আজকে যারা আমার ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে, কমেন্ট করে যাবেন, এবং পরবর্তীতে কেমন ভিডিও পেতে চান, কেমন রিঅ্যাকশন পেতে চান, কার ওয়াজ পেতে চান আমাকে জানিয়ে দিবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।